প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। স্কুলে কম্পিউটার শিক্ষক ও LDC পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে West Bengal computer teacher job দু হাজার চব্বিশ প্রতিনিয়ত রাজ্য সরকারের তরফে রাজ্যের যুবক যুবতীদের জন্য বিভিন্ন চাকরির সুখবর তথ্য প্রকাশিত হয়। সেই রকম আর্মি পাবলিক স্কুলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব আগ্রহী চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষারত তাদের জন্য সুবর্ণ সুযোগ। শুধুমাত্র অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা আর্মি পাবলিক স্কুল, পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে টিজিটি কম্পিউটার এবং প্রাইমারি প্রাইমারি টিচার LDC, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন, অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এগারো সাত দু হাজার চব্বিশ। এই এগারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং এ ফোর পেপারে ফর্মটি প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় কিন্তু পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, একটু আগেই কিন্তু আমি উল্লেখ করে দিচ্ছি। এখানে কিন্তু টিজিটি কম্পিউটার প্রি প্রাইমারি এবং প্রাইমারি টিচার LDC এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতন কি থাকছে? বয়সসীমা ও বেতন কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স নোটিফিকেশান নিয়ম অনুসারে ধরা হবে। আরও বিস্তারিত জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি কিন্তু বয়স ও বেতনটি দেখে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি, খুঁটিনাটি বিস্তারিত তথ্য দেখার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। এখানে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। ইচ্ছুক আবেদনকারীরা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রতিটি পদে অর্থাৎ বিভিন্ন পদে কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে এবং কোনো রকম যদি তোমরা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা চলে যাব সরাসরি কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেসটা আমরা তুলে ধরেছি। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করতে হবে। হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সঙ্গে অবশ্যই যে নথিগুলো চেয়েছে সেই সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে এবং কবে কোন ঠিকানায় পাঠিয়ে দেবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়া এখানে অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে আবেদন প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দারুণ একটি সুযোগ, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে বলা যেতে পারে তোমাদের ক্ষেত্রে কিন্তু এখানে দারুণ একটি সুযোগ। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে এগারো সাত দু হাজার চব্বিশ। এই এগারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমি এখানে একটা প্রয়োজনীয় লিঙ্ক অর্থাৎ ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। তোমরা কোনো গুগল ক্রোম বা ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।